আপনি নিশ্চয়ই জানেন এবং শুনেছেন যে মেয়র এবং মেয়রদের সরিয়ে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে এবং স্থানীয় যত ধরনের জনপ্রতিনিধি ছিলেন তাদের সবাইকে সরিয়ে দেওয়া হয়েছে এবং উপজেলা চেয়ারম্যান থেকে শুরু করে সবাইকে এবং সেখানে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। প্রথমে যদি এই বিষয়ে আপনার মূল্যায়ন জানতে চাই এবং জনপ্রতিনিধিদের যে সরিয়ে দেওয়া হয়েছে স্থানীয় জনপ্রতিনিধিদের, এই কারণে তাদের কাজকর্মে বা প্রশাসনিক কাজকর্মে কোনো ধরনের বিরূপ প্রভাব পড়বে কিনা?
ধন্যবাদ আপনাকে। প্রথম কথা হচ্ছে তারা তো সরিয়ে দেওয়া হওয়ার চেয়ে বড় জিনিস হচ্ছে তারা তো কেউ নেই, অনুপস্থিত এবং পলায়ন পর একটা অবস্থার মধ্যে তারা আছেন। এটা ইতিহাসে একটা অভিনব ঘটনা যে সরকার, সরকারি দলের সব অনেক নেতা, সরকারের পুরো মন্ত্রিপরিষদ, এমপিরা এবং সাথে স্থানীয় সরকারের নেতৃবৃন্দ একসাথে পলায়নপর হয়ে থাকা, এটা ইতিহাসে বাংলাদেশের মতো এরকম কোনো দেশে ঘটেছে বলে আমার জানা নেই। তো এই অবস্থায় এখন স্থানীয় সরকার মন্ত্রণালয় যে কাজটা করেছেন, আমি একটু চিন্তা করে দেখেছি অন্য কোনো বিকল্প আছে কিনা। আমার মনে হয় ভালো কোনো বিকল্প ছিল না।
১৪০০রও বেশি শাখা উপশাখায় দেশের বৃহত্তম ব্যাংক আইএফআইসি।
এই মুহূর্তে প্রথমত একটা কারণ হচ্ছে এই নির্বাচনগুলো সুষ্ঠু ছিল না। এই নির্বাচনগুলো ছিল মারাত্মক রকমভাবে ফ্লড নির্বাচন, এগুলো কোনো অসুষ্ঠু নির্বাচনে ছিল না। সুতরাং তারা নিজেরাও কিন্তু এই গিলটি ফিলিং থেকেই তারা কিন্তু পালিয়েছে। আরেকটা হচ্ছে যে সময়টা তারা পেয়েছেন এই সময়ের মধ্যে অনেকে কিন্তু ভালো কাজ করেন নাই, ওই সরকারের সাথে সাথে তারাও কিন্তু এগুলোর সাথী হয়েছেন। তো সব কিছু মিলিয়ে তারা পালিয়েছেন, জনরোষ থেকে তারা বেঁচেছেন। এখন তাদেরকে পুনর্বাসন করা আবার ওই নেতৃত্বকে, এটা কিন্তু সরকারের পক্ষে বোধহয় এই মুহূর্তে এই অন্তর্বর্তী সরকারের পক্ষে খুব ডিফিকাল্ট কাজ। কিন্তু পরিষদটাকে তো সচল রাখতে হবে। সেই ক্ষেত্রে আমার মনে হয় না সিটি কর্পোরেশনে কোনো সমস্যা হবে না। ওখানে কিন্তু প্রচুর কর্মকর্তা কর্মচারী, কম্পিটেন্ট লোকজন আছেন, তারা হয়তো কাজটা চালিয়ে নেবেন। যেটা জনপ্রতিনিধিরা যে কাজ করতেন সেই কাজ তারা পুরোপুরি করতে পারবেন না, করা উচিত না তাদের। এখন অন্তর্বর্তী সময়ের জন্য মানুষের সেবা অন্ততগুলো জারি রাখতে পারবেন। এবং জেলা উপজেলার ক্ষেত্রে হচ্ছে, জেলা উপজেলাতে আসলে জনগণের এমন কোনো সেবা ছিল না। জেলা পরিষদটা যেভাবে গঠিত হয়েছে, ওই জেলা পরিষদ কিন্তু জনগণের সাথে কোনো সম্পর্ক ছিল না, জনগণ ভোটও দেয়নি। সুতরাং ওই জেলা পরিষদ বাতিল করে দিলে এতে কোনো ক্ষতি হচ্ছে না, কারণ এরা বেশিরভাগ ক্ষেত্রে ছিল এটা এক ধরনের পুনর্বাসন কেন্দ্র। যাদেরকে এমপিতে নমিনেশন দেওয়া যায় নাই বা অন্য কোনো দিকে দেওয়া যায় নাই, তাদেরকে ওখানে পুনর্বাসিত করা হয়েছিল এবং এটা জনভোটে হয় নাই। এটা এক ধরনের জগা খিচুড়ি টাইপের পরোক্ষ নির্বাচন এটা হয়েছে। সুতরাং এটা বাতিল করে দেওয়াটা ভালোই হয়েছে, কারণ সরকার এখন নতুনভাবে সংস্কার করে এগুলোকে জনপ্রতিনিধিত্বশীল জনসম্পৃক্ত প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলার একটা উপায় বের করতে হবে। এটা আমাদের কিছু কাজ করা আছে, সরকার যদি চায় সেগুলো পাবেন, কিন্তু তারা তো কোনো আলাপ সালাপ করছেন না। আমি একবার যোগাযোগও করেছিলাম, কোনো রিপ্লাই দেন না।
জি, এই ক্ষেত্রে জানতে চাচ্ছি যে স্থানীয় সরকার ব্যবস্থাকে আরো বেশি কার্যকর করে তুলতে এবং শক্তিশালী করে তুলতে আপনাদের পক্ষ থেকে কোনো পরামর্শ আছে কিনা, যেমনটি আপনি বলছিলেন।
যাই হোক, না, অনেক পরামর্শ আছে, এগুলা এই মুহূর্তে আপনারা 3 মিনিটের প্রোগ্রামে বলা সম্ভব না। এগুলো আমাদের লিখিত জিনিস আছে, দলিলপত্র আছে, বইপত্র আছে, এগুলো নিয়ে আলাপ করতে হবে, কারণ এগুলো একটা দুইটা কথা বলে শেষ করা যাবে না। প্রথম কথা হচ্ছে মোটা দাগে যেটা হচ্ছে আমাদের স্থানীয় সরকারের ল, আইন, কাঠামো, সেবা, নেতৃত্বের সিলেকশন, এগুলো সব ত্রুটিপূর্ণ। সেজন্য আইনের মধ্যে বড় ধরনের সংস্কার প্রয়োজন। সেটা হচ্ছে এখন নির্বাচনের মধ্যে সংস্কার প্রয়োজন এবং সাংগঠনিক কাঠামো সংস্কার প্রয়োজন। আইনের মধ্যে সংস্কারটা কি? এখন উপজেলা, ইউনিয়ন পরিষদ, জেলা পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন সবগুলোর জন্য আলাদা আলাদা আইন আছে, কিন্তু কিছু কিছু আইনের মূল জিনিসগুলো কিন্তু রিপিটেশন। সেই জন্য এটা ভারতে আছে, বাংলাদেশে, এই পাকিস্তানেও কিন্তু আগে যখন মৌলিক গণতন্ত্র ছিল, এটা একটা মাদার লয়ের অধীনে সবগুলো পরিচালিত হতো, আইনের জটিলতা কম হতো। এখন আমরা আলাদা আলাদা আইন করেছি কেন? আলাদা আলাদা করে প্রতিষ্ঠানগুলো এক সময় সৃষ্টি করেছি, এগুলো এক সময় একভাবে আমরা কাজ শুরু করি নাই। সেই জন্য এখন দরকার হবে এটা একীভূত স্থানীয় সরকার আইন, যেখানে সবগুলো প্রতিষ্ঠানের সাংগঠনিক কাঠামোকে একটা কমন ধাঁচে করে তুলবো আমরা। এখন একটা সাংগঠনিক কাঠামো একরকম, যেন উপজেলায় আছে মাত্র 3 জন, কোনো মেম্বার নাই। জেলা পরিষদে আছে চেয়ারম্যান এবং মেম্বার, তার জনপ্রতিনিধি তার নির্বাচিত না। হ্যাঁ, সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ, এগুলো হচ্ছে চেয়ারম্যান সর্বস্ব প্রতিষ্ঠান, মেয়র সর্বস্ব প্রতিষ্ঠান। এগুলো কিন্তু এটা গণতান্ত্রিকভাবে যে সকল প্রতিনিধিরা সমানভাবে অংশগ্রহণ করতে পারবে, সে অংশগ্রহণমূলক সিস্টেম নাই। সেই জন্য প্রথম যেটা একটা হচ্ছে একীভূত আইন, এই আইনের অধীনে এটাকে প্রেসিডেন্সিয়াল সিস্টেম থেকে পার্লামেন্টারি সিস্টেমে কনভার্সন। দ্বিতীয় হচ্ছে নির্বাচনগুলো যে আমরা প্রতি সারা 5 বছর ধরে উপজেলা, ইউনিয়ন পরিষদ নির্বাচন করে থাকি, উপজেলা, ইউনিয়ন পরিষদ, জেলা পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন, নো, এই নির্বাচনগুলো হয়ে যাবে একবার, once for all for 5 years। একটা নতুন government আসবে, একবারে নির্বাচনগুলো হয়ে যাবে একটা শিডিউলে। এটা আমাদের কাছে ফর্মুলা করা আছে এগুলো। এখন তারা স্থানীয় সরকার যারা আছেন এখন দায়িত্বে, তারা দেখলেই হয় এগুলো। এগুলো যদি আলোচনা করেন আমাদের সাথে, তাহলে আমরা এগুলো তাদেরকে দেখা বোঝাতে পারবো। তারা এগ্রি করলে হবে, এগ্রি না করলে হবে না, কিন্তু কাজগুলো
আরেকটি ছোট্ট প্রশ্ন করতে চাই যে স্থানীয় প্রতিনিধিদের তো সরিয়ে দেওয়া হচ্ছে, এখন যারা যাবেন নতুন করে প্রশাসক থেকে বা প্রশাসন থেকে, তাদের সাথে সাধারণ মানুষের যোগাযোগটা আসলে কিভাবে হবে?
না তাদের সাথে এটা তো একটা ইন্টারিম অ্যারেঞ্জমেন্ট, এখানে সাধারণ মানুষের যোগাযোগের কোনো অসুবিধা হওয়ার কথা না। তারা যাবে, তারা সেবা নিবে, এর বেশি আর হবে না এখন আর। এটাও এক ধরনের ইন্টারিম অ্যারেঞ্জমেন্ট। যেমন আমাদের এখানে ইন্টারিম সরকার আসছে একটা, ঠিক একই রকমভাবে local গভর্নমেন্টও এটা একটা অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তীকালীন একটা অবস্থা, ব্যবস্থা। সুতরাং সেবার অসুবিধা হবে না। যারা আছেন তারা তো সেবা দিয়েই যাচ্ছেন। আগে পরিষদ ছিল, এখন পরিষদ থাকছে না বড় সিদ্ধান্ত নেওয়ার জন্য। তারা আসলে কোনো বড় সিদ্ধান্ত নেবেনও না, আশা করি নেওয়ার দরকার নাই। এগুলো যখন নির্বাচন হবে, দেশের পরিস্থিতি সুবিধাজনক হবে, যখন নির্বাচনের জন্য সরকার তৈরি হবে তখন নির্বাচন হবে। নির্বাচন না হওয়ার কোনো কারণ নেই। তবে আমি আশা করব, আমি অনুরোধ করব যারা মানে advisor এবং সবাইকে, যে নির্বাচনটাতে যাওয়া উচিত না যদি আনলেস আপনি সংস্কারটা শেষ করেন, সংস্কারটা শেষ করে সংস্কারগুলোকে অন্তর্ভুক্ত করে একটা অর্ডিন্যান্স করে সেই অর্ডিন্যান্সের অধীনে নির্বাচন হতে পারে, তার আগে না। তার আগে নির্বাচন করলে আবার একই রকমের সমস্যায় আমরা পড়ে যাব। কারণ বাংলাদেশ।
জি জনাব তোফায়েল আহমেদ, আপনাকে ধন্যবাদ। কথা বলছিলাম স্থানীয় সরকার বিশেষজ্ঞ জনাব তোফায়েল আহমেদের সাথে।